Good morning, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমাদের pelling এর দ্বিতীয় দিন, তা সকলেই মোটামুটি রেডি হচ্ছে আস্তে আস্তে। আমি রেডি হয়ে গেছি। আর এই রুমটায় আমরা আছি, আমি আছি, বুবুন আছে, আর একটা দিদিভাই আছে। তা যে রুমটা যখন থাকবো তখন রুমটা আমাদের হয়ে যায়, আর সেখানটা পরিষ্কার করে রাখা আমাদেরই দায়িত্ব, কারণ আমরাই তো ঘুরে বেরিয়ে এসে আবার শোবো। আর ভীষণ সুন্দর রুম, একদম এখান থেকে কাঞ্চনজঙ্ঘা তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি কাছে। আজকে রোদ উঠেছে, আজকে আরো সুন্দর পরিষ্কার কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। তা সকলে এখন যখন রেডি হচ্ছে, ভাবলাম একটু বিছানাটা পরিষ্কার করে নিই। বেশ মানে মানে নতুন নতুন পরিষ্কার পরিষ্কার বিছানা, কভার ফভারগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা যাকে বলতে হয়। তা চলো আজকে সাইট সিন কি আছে এখনো পর্যন্ত জানি না, মানে আমার দাদাই সব কিছুটা গাইড করছে। যখন সেখানে পৌঁছবো তখন সবটা জানতে পারবো। আর কালকে পুরো মন ভরে গেছে স্কাই ওয়াকটা দেখে, ওইটা আমার স্বপ্ন ছিল, বিশেষ করে আমি ওইটার জন্যেই গ্যাংটকে এসেছি। গ্যাংটক আমার এর আগেও ঘোরা। তা এবারে আমরা ফার্স্টে pelling উঠেছি, pelling তিন দিন মানে স্টে করলাম। কালকে যাবো আমরা গ্যাংটক। আর এর আগেও আমি গ্যাংটকে এসেছি, গ্যাংটক আমার ঘোরা, কিন্তু আমার মেন মানে স্বপ্ন ছিল স্কাই ওয়াকটা দেখা। তা সেটা চোখ ভরে দেখেছি, প্রচুর আনন্দ করেছি। আর পাহাড় এমনি আমার কি ভীষণ প্রিয়, যদি বলো সমুদ্র পাহাড়, আমার পাহাড় আমি ভীষণ ভালোবাসি। আমার মাঝে মাঝেই মনে হয় পাহাড়ে করে চুপ করে বসে একটু শান্ত মনে থাকি, আর ওই প্রকৃতিটাকে অনুভব করি, ঝর্ণার আওয়াজটাকে শুনি। এটাই আমার মানে একটা, আমি যখনই সুযোগ পাবো জীবনে যেরকম মানে সুস্থ থাকি, আমি পাহাড়ের কোলে চলে আসবো। আমার পাহাড় পাহাড় প্রেমিক বলতে পারো। তা চলো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যেখানটায় আছি সেখান থেকে পুরো একটা গ্রাম, ছোট্ট গ্রাম, পাহাড়ের কোলে এরকম ছোট্ট ছোট্ট গ্রাম থাকেই। আর এই যে একটা ছোট্ট বাড়ি, কাঠের বাড়ি, আর এই হচ্ছে বাড়ির হয়তো মালিক কি কিছু জানি না, বসে বসে চুবড়ি বানাচ্ছে, খুব সুন্দর চুবড়ি বানাচ্ছে। ওই ওখানে দুটো চুবড়ি রাখা আছে। যেদিন থেকে এসেছি সেদিন থেকেই জানলা খুললে দেখছি উনি এরম চুবড়ি বানাচ্ছে। ছোট্ট একটা গ্রাম।
আজকের জার্নি শুরু। আর সকলেই এখন গাড়িতে মানে ওঠেনি সকলে, আমরা উঠে বসে পড়েছি। আর এই যে পেছনে আর একটা গাড়ি যে সব যাচ্ছে, সকলেই তৈরি রেডি। ইন্দ্র গুড মর্নিং বলো। এই দেখ দিদি ভাই বলেছে, তুই বল।
ব্যাগটা
বলো হাই, হাই ফ্রেন্ডস বলো।
হ্যাঁ ওদের নিয়ে নিয়েছে, দাও এখানে দাও দেখি।
তা চলো এখন গাড়িতে ওঠার সময় একটু গোলমাল হচ্ছে, মানে গোলমাল মানে কি কে কোথায় বসবে এই নিয়ে।
হ্যাঁ ওই সামনেটাই রাখো না।
তা চলো দেখতে থাকো ভিডিওটা।
Monastery. Pelling Pemayangtse Monastery.
শুনে নিলে কোথায় এলাম?
Pemayangtse Monastery.
Monastery. কোন দিকে যাব? এই যে পুরো টিম,
এই দিদি আয় না, তুই না
চলো চলো।
এসো।
সেই বোতল ভে ফাটিয়ে আমরা যেরকম করি, এটা গাছকে মধ্যখান দিয়ে চেলা করে করেছে।
খেলা করে কি সুন্দর বসে।
দৌড়াও তুমি দেখি, ওইদিকে ওইদিকে
এদিকে এসো ভাই, ভাই ফটো তুলবে।
চন্দনা আসতে পারো, নাহলে চলে যেতে পারো।
ওইদিকে ওইদিকে।
চলে এসো মাঝখানে, দাঁড়াও সবাই দাঁড়াও।
বলবি এবার থেকে নিজে তাহলে আর বলতে পারবে না, বলবে না বেরিয়ে।
এই তুলু ওয়াটার ফলসে আমরা এসে গেছি। এটা এখন ওপরে উঠতে হবে, এখান দিয়ে এই পথ ধরে ওপরে উঠতে হবে।
ছাঙ্গি ছাঙ্গি।
চলো উঠতে থাকি, আস্তে আস্তে ওঠো। এ প্রকৃতি কত সুন্দর, তুমি সবাই আসছে পেছনে আস্তে আস্তে দম নিয়ে নিয়ে।
হরে কৃষ্ণ, শুধু কৃষ্ণ নাম জপো আর উঠে যাও ওপরে। উফ, ব্যাপক সুন্দর। দিদি গান করছে। এই পথ যদি না শেষ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, লঙ্ঘিতে হবে যাত্রী নিষিদে, যাত্রীরা হুঁশিয়ার। ওয়াও, অসাধারণ, এত সুন্দর তোমার রূপ, এত সুন্দর তুমি। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কেন যে কাজে মন লাগে না। ভীষণ সুন্দর ভীষণ খাওয়া দাওয়া হচ্ছে, মানে স্ন্যাক্স টাইপের কিছু।
चार दिन बीता रहा उन लोगों का, एक दिन
এই পয়েন্টটা এখান থেকেই দেখতে হবে, ইয়াংথাম ভ্যালি। খুব সুন্দর দেখো, করে দেখলে একটা ম্যাপ এখানটা আঁকা আছে, খুব সুন্দর করে যদি দেখা যায়। আর নিচে দেখতে একটা একদম নিচে রাস্তা, এই রাস্তা অনেক নিচে এটা, আর ভীষণ সুন্দর।
এটা এটা এরম পোস্ট।
বালিয়ে
अच्छा, ये देनताम वैली एक छोटा सा वैली है। ये रास्ता यहाँ से जाएगा pelling होके देनताम, देनताम ये गाँव भर में।
Thank you. মনে হচ্ছে এখন দোলনায় বসে আছি, দুলছি শুধু। রাস্তার অবস্থাটা দেখো, রাস্তা কমপ্লিট হয়নি, দুলছি দুদুল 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 দুদুল। ভাই ভাই ভাই, দোলনা চাচ্ছিস? গাড়ি নড়ছে না? হাই বলবি না? হাই বল জোরে, বল হাই গাইস।
এশিয়ার মধ্যে দ্বিতীয় স্থান, তাই তো? আমি চা খাবো, চা না খেলে হয় না। খাবে না? চলো আট টাকা। চা খাবি এখানে? তোল তোল, এ ভাই ফটো তোল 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 ভাই ফটো তোল। এশিয়ার মধ্যে সেকেন্ড ব্রিজে এসে গেছি, তোলো তোলো, এই তোল তোল, সবাই মিলে তোল। এশিয়ার সেকেন্ড ব্রিজে দাঁড়িয়ে আছে, তোলো তোলো। ব্রিজ ধরে হাঁটছি আর দুদিকে শুধু সৌন্দর্য দেখছি। নিচের খাতটা দেখেছো অনেকটা, ওই দিক দিয়ে ঝর্ণার জল বয়ে যাচ্ছে। এবার আমরা গাড়িতে উঠবো, এটাই মনে হয় শেষ পয়েন্ট আজকে। কালকে যাবো গ্যাংটকের উদ্দেশ্যে। ব্লগটা কোথাও কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে। এখন ব্লগ শেষ করছি তাও বললাম। চলো আর বাকি কোথায় কোথায় যাই, একটু চা খাওয়ার ইচ্ছা আছে, ওখানে চা আছে। ব্রিজটা দেখে দিশেহারা হয়ে গেছিলাম, আগে ব্রিজে চলে এসেছিলাম, তখন খুব চা পিপাসা পাচ্ছিল, মানে চা খেতে ইচ্ছা করছিল। এখন চা খাবো তারপর গাড়িতে। আর এখন টাইম হচ্ছে ওই আড়াইটের মতো। চলো আবার পরে দেখা হচ্ছে। বড় গাড়ি আসছে। বাবু কিছু খাবি? আয়
ফুচকা রে, এরকম ফুচকা রে।
ফুচকা খাবো। কি খেয়েছো?
কি এরা তো সেই মেয়ে মোমো টোমো নিচ্ছে।
এই মোমো খাবে ছেলেটা। আমরা এখন মোমো খাবো, আর এখানটা বেশ ঠান্ডা, অনেকক্ষণ ধরে রোদে ঘুরছি আর ভালো লাগছে না।
কত? ফিফটি তো। তুই বল, ম্যাগি খাবি বল?
আর যে যার মতন অর্ডার দিচ্ছে, কেউ চাউমিন কেউ ম্যাগি।
তো ম্যাগি দুজনে মিলে একটা
চাউমিনটা নেই এখানটা অবশ্য, ম্যাগিটা আর মোমোটাই বেশি স্পেশালিস্ট।
চাউমিন নিয়ে নেবো।
আর এখনো ভুট্টা পাইনি, ভুট্টা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, একটু ম্যাগি আর একটু chicken momo.
বাইরে ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকাও খাবো। মানে বিদেশের জিনিস খেতে মানে ভালো লাগে, বাইরে
Local food, local food,
তাহলে একটা momo order.
local food.
Local food. আগে মোমোটা খাই তারপর ফুচকা খাবো।
হ্যাঁ স্যার।
আমাদের মোমো এসে গেছে। এখানে মোমোটা গোল গোল, দাও বাবু, ওখানে লম্বা ছিল না। আর এখন ওদের আসেনি, ওদের ম্যাগি হচ্ছে। তো চলো সামনে মোমো আর ওয়েট করা যাবে না।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার।
ছাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমে সেই ইশতেহার।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি।